আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম অপেরা কাতান শাড়ি। পাবলিক রিকোয়েস্টে আবারও চলে আসলাম অপেরা কাতান শাড়ি নিয়ে, কারণ এখন একটু বিয়ে প্রোগ্রাম, তারপর পার্টি অনুষ্ঠান এগুলো একটু বেশি চলতেছে, যেহেতু ঈদের পরের সিজনটা, যার কারণে এখন কিন্তু শাড়ি বেশি বেশি পরিমাণে দরকার। যার কারণে আবারও আপনাদের রিকোয়েস্টে নিয়ে চলে আসলাম অপেরা কাতান শাড়ি। প্রাইসও একদম রিজনেবল প্রাইসে, কালারও থাকবে অসাধারণ, কিন্তু পার্টি কালার থাকবে, হলুদের কালার থাকবে, প্রত্যেকটা কালারই ফেভারিট ফেভারিট কালারের ভিতর থাকবে। প্রাইসও থাকবে একদম হাতের নাগালে, একদম রিজনেবল একটা প্রাইস। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর অপেরা কাতান শাড়িগুলো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সাথেই থাকতে হবে। ফার্স্ট অন কালারটা থাকবে হচ্ছে অসাধারণ একটা মেরুন কালারের। দেখেন ডিজাইনটা, দেখেন কালারটা, দেখেন এত সুন্দর করে ডিজাইন, এত সুন্দর করে কালার কন্ট্রাস্টটা দেওয়া আছে, যেটা কিনা সকলের নজর কাটতে পারতো, সকলের পছন্দ হতে পারতো। এবং এটা থাকবে সম্পূর্ণ আঁচলের পোর্শনটা, দেখেন সম্পূর্ণ আঁচলেই কিন্তু পিটানো কাজ থাকবে, সুন্দর করে কিন্তু কাজের ফিনিশিং গুলো থাকবে। দেখার সাথে সাথে কিন্তু প্রেমে পড়ে যেতে হবে। এবং এটার প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা করে একটা ব্লাউজ পিস পাবেন, এটা থাকবে ব্লাউজ পিসের কাপড়টা। এবং প্রত্যেকটা ব্লাউজ পিসও কিন্তু আপনারা একটা এক্সট্রা হুক পাবেন, যেটা কিন্তু চাইলে আপনারা স্লিভসও বসাতে পারবেন। অসাধারণ কালার কন্ট্রাস্টের সাথে পাবেন প্রত্যেকটা কাতান শাড়ি, এক কথায় ফার্স্ট ক্লাস। অ্যানাদার একটা কালার থাকবে পিঙ্ক কালারটা, সব আপুদের ফেভারিট কালারের ভিতর, সব আপুদের পছন্দ কালারের ভিতর। এবং এই শাড়িগুলো যখন আপনি পরে বের হবেন তখন কিন্তু এক কথা সেরা লাগবে। এবং একটা শাড়ির মূল আকর্ষণে কিন্তু যখন আপনি পরবেন, পরার পরে ফুটে উঠবে, তো পরার পরে কিন্তু এক কথায় গর্জিয়াস লাগবে এই শাড়িগুলো। এটা চলে আসবে অনেকটা কুসুম কালারের ভিতর, অসাধারণ কিন্তু কালার কন্ট্রাস্ট। দেখেন ফুল কিন্তু বেনারসির ডিজাইন থাকবে, এত সুন্দর একটা ডিজাইন পাবেন। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যেটা কিনা বাইরে বারোশো তেরোশো টাকা সেল করতেছে, সেটাই পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আর এটাও চলে আসবে অ্যানাদার একটা সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইনের ভিতর, পারফেক্ট একটা শাড়ি, দেখার সাথে সাথে কিনে ফেলতে হবে। এবং এত সুন্দর শাড়িগুলো আলমারিতে কিন্তু একটা করে হলেও স্টক করতে হবে, পছন্দের সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা থাকবে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা অসাধারণ একটা কালার, এগুলাই কিন্তু কোনো এজ লিমিট নেই, সকলেই পড়তে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন। আঁচলের পোর্শনে কত সুন্দর করে জমাট বাঁধা কাজ, কত সুন্দর করে পেটানো কাজ, এবং কাজের ফিনিশিং, ফ্যাব্রিক কোয়ালিটি হাতে পেলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজের ফিনিশিং। থাকবে অ্যানাদার এটা পিঙ্ক কালারের ভিতরে, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে। এবং দেখেন এইখানে থাকবে আঁচলের ডিজাইনটা, সম্পূর্ণ স্টার টাইপের একটা ডিজাইন থাকবে ফুলের ভিতর, অসাধারণ। দেখার সাথে সাথেই কিন্তু পারচেজ করে ফেলতে হবে এত সুন্দর একটা অপেরা কাতান শাড়ি। এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। থাকবে ডিপ কফি কালার, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, সম্পূর্ণ নতুন একটা কালেকশন থাকবে, প্রাইস থাকবে একদম হাতের নাগালে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এবং আঁচলের পোর্শনটা জাস্ট একটু দেখেন, এত সুন্দর করে ইউনিক টাইপের একটা আঁচলের পোর্শন, যেটা কিনা সকলের প্রেমে ফেলার বাধ্য। এটা থাকবে হচ্ছে লাস্ট অন কালারটা আজকের লাইভের, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট। পাড়ের ডিজাইনটা একটু দেখেন, ইউনিক টাইপের একটা পাড়ের ডিজাইন থাকবে এবং এটা থাকবে জমিনে স্ট্রাইপ করা ডিজাইন, এবং আঁচলের পোর্শনটা থাকবে ফার্স্ট ক্লাস একটা আঁচল। তো ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল। সো এটা ছিল লাস্ট অন কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।